হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বেশ অনেক দিন পর, ওরে আল্লাহ, আমার মেয়েটা দেখছেন তার ডমি হচ্ছে নিচে ফালিয়ে দিয়েছে, আর এটা না পেলে আবার কান্নাকাটি করবে। যাই হোক, বেশ অনেক দিন পর ভাবলাম যে আপনাদের সাথে একটা লং লং একটা ভিডিও বানাবো, আশেপাশের ওয়েদারটা দেখাবো, যেহেতু আবার ঠান্ডা পড়ে যাচ্ছে হুট করেই, সে কারণে একটু বাহিরে বের হলাম মেয়েকে নিয়ে। এই যে এটা হচ্ছে ট্রাম লাইন, আমি কিন্তু ট্রাম থেকে নেমেছি। কি পাখির আওয়াজ শুনতেছে না? না, সে কিন্তু বাহিরে আসলে বেশ এনজয় করে, অনেকটা আমার মতো। আর আমি বাহিরে ঘোরাঘুরি বেশ এনজয় করি আর বেশ পছন্দও করি, সে কারণেই আসলে মাঝে মাঝে আমি বের হই। তবে আপনাদের সাথে তো অনেক দিন ধরে ব্লগ শেয়ার করছি না, কারণ নানা রকম ব্যস্ততার কারণে আসলে ওইভাবে শেয়ার করাটাও হচ্ছে না, সেই কারণে। তো আজকে দেখি আপনাদের সাথে একটু শেয়ার করার ট্রাই করব। তো এই এরিয়াটাতে যে আমি আসলাম, এটা একদমই আমার জন্য নিউ। আমি এর আগে কখনোই এই এরিয়াটাতে আসিনি। ভাবলাম যে অলওয়েজ ট্রামে দেখি যে এখানে একটা পার্ক আছে, এখানে একটা পার্ক আছে, তো আজকে একটু ঢুকেই দেখবো যে পার্কটা কেমন। এই তো মেবি আমি পার্কে চলে এসেছি, এখন হচ্ছে ঢুকার পালা। এই রাস্তাটা দিয়ে ঢুকবো। তো আমি ঢুকেই গেলাম। আকাশটা বেশ মেঘলা, এই যে ট্রাম যাচ্ছে দেখুন, খুব স্পিডে যায়, আসলে বোঝাই যায় না। তো এদিক দিয়ে আরেকটা রাস্তা আছে, ওই যে দেখতে পাচ্ছি। দেখি আমি কোথায় যাই। এসব জায়গায় আসলে একা ঘোরাঘুরি করতে বেশ ভয় লাগে, because অনেক নিরিবিলি থাকে। বাট আসলে জার্মানরা তো অভ্যস্ত একা একা চলাচল করা, সো ওদের কাছে এগুলো আসলে কোনো আনইজি লাগে না, তবে আমার কাছে বেশ আনইজি লাগে। এখন না একদম সবুজে সামারটা তে মানে সবুজ পাতা, লতা পাতা সব ভরে গেছে। তো এখানে একটা নাইস একটা ছোট বাচ্চাদের কি দেখতেছি আমি না, আসলে বাচ্চাদের খেলনা মানে খেলাধুলার জায়গাটা বেশি দেখি, যদি নাসুয়া হচ্ছে একটু খেলাধুলা করতে পারে, সে কারণে। যাক আলহামদুলিল্লাহ একটু রৌদ্রের দেখা মিলল, কারণ রৌদ্র থাকলে ভালো লাগে। বিশাল বড় একটা মাঠ দেখতে পাচ্ছি।
বুঝতেছি না কোন দিকে যাব, মনে হচ্ছে ওই দিকটাতে ঝর্ণা আছে, সো ঝর্ণার ওই দিকটাতেই যাব, যেহেতু ঝর্ণা আছে সে কারণে। এখানে একটা সুন্দর জায়গা আছে, এই যে বসার। রেড কালার পাতা দেখলে আমার রেড পেয়ারার কথা মনে পড়ে যায়, লাল পেয়ারা, লাল পেয়ারা কিন্তু বেশ মজা, সে কারণে ওইটার কথা আমার বেশ মনে পড়ে। দেখুন মেয়ে কুকুর নিয়ে হাঁটতেছে। এখানকার মেয়েরা ম্যাক্সিমাম টাইমই কুকুর বেশি লাইক করে, শুধু যে মেয়ে তা কিন্তু না, ছেলেরাও লাইক করে কুকুরটাকে। ওই যে সামনে ঝর্ণা দেখা যাচ্ছে, ওই ঝর্ণার কাছেই হচ্ছে আজকে আপনাদেরকে নিয়ে যাব। আমি ম্যাক্সিমাম টাইম ট্রামে দেখি যে এখানে ঝর্ণার আওয়াজ, ঝর্ণার সাউন্ড হয় আর কি। তো আমি একটু ব্যাক সাইড দেখাই। আমি কিন্তু এই সাইডটা হেঁটে আসলাম, যে সাইডটাতে ছিল হচ্ছে অনেক বড় একটা ফিল্ডের মতো, সেদিক দিয়ে হেঁটে এসেছি। আর এখানে একটু পাখির কিচিরমিচির আওয়াজ কম, because আমি জানি না কেন পাখির কিচিরমিচির আওয়াজ তো সব জায়গায় শোনা যায়, বাট এই সাইডটাতে একটু কমই শোনা যাচ্ছে। দেখুন বুড়া বুড়ি হেঁটে আসতেছে। আসলে এখানে শেষ বয়সে সবাই একা একাই চলাফেরা করে, বুড়া বুড়ি ছাড়া বাচ্চা কাচ্চারা যার যার মতো চলাফেরা করে। এই যে আরেকজন কুকুর নিয়ে, এই যে দেখতেই পাচ্ছেন, আবার সামনে আরেকটা মেয়ে আসতেছে কুকুর নিয়ে। ওরা যে কুকুর কত লাইক করে। আমি একবার এই কাহিনী একটা বলি হাঁটতে হাঁটতে, সেটা হচ্ছে আমি একবার এক বাসার সামনে দিয়ে হাঁটছিলাম, সেখানে হচ্ছে কুকুর পালে বাসাটার মধ্যে। আমাকে আমাকে সে দেখতে পায়নি, বাট আমার ঘ্রাণ সে মনে হয় স্মেল সে নিতে পেরেছে। এমন জোরে ঘেউ ঘেউ করে উঠলো কুকুরটা, কি আর বলবো, আমি তো রীতিমতো বেশ ভয় পেয়ে গেছি। আচ্ছা, আমাদের হচ্ছে এখন এই ভাঙা রাস্তা, এটা হচ্ছে পাথরের একটা রাস্তা, এই পাথরের রাস্তা পাড়ি দিতে হচ্ছে। আর এখানে একটা সাইকেল করার লোক ওই যে ঝর্ণার পিক তুলতেছে। দেখি আমরা সেই ঝর্ণাটার সামনে যেতে পারি কিনা, আজকে সেখানটাতেই আপনাদেরকে দেখাবো। এই যে নাসু এখানে বসে আছে। বাহিরের ওয়েদার মাঝে মাঝে এত বেশি ভালো লাগে কি আর বলবো। এই যে রৌদ্র, এই রৌদ্র মাখা ওয়েদারটা বেশ ভালো লাগে। চলুন সামনে যাই। আমাদের বাসার ওদিকে না অনেক পাখির আওয়াজ, বাট এদিকে অত পাখির কোনো সাউন্ডই দেখছি না। একটা পরগাছা দেখতে পেলাম, এই যে গাছের মধ্যে অন্য একটা লতা পাতা গজিয়েছে। এদিক থেকে জায়গাটা বেশ ভালো লাগছে না? আমি জানি না আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন, বাট আমার কাছে ভালোই লাগছে, খারাপ লাগছে না।
নাসিয়া, আম্মু রোদ্র উঠে গেছে। আমরা হচ্ছে এই রাস্তাটা দিয়ে যাব, যেহেতু আমরা ঝর্ণার সামনে যাব, সো আমাদের হচ্ছে এই রাস্তাটা পাড়ি দিতে হবে। তো আমি এসব জায়গাতে একা একা চলাচল করতে বেশ ভয় পাই উইদাউট নাজমুল। নাজমুল থাকলে আসলে আমি এত ভয় পাই না, রিল্যাক্সে হাঁটা চলা করতে পারি। যেহেতু ও নেই, দেশ তো একটু আনইজি লাগে। সামনে আরেকজন আসতেছে কুকুর নিয়ে। এই জায়গাটা এসে একটু পাখির আওয়াজ শুনলাম, পানির এই সুন্দর আওয়াজটা আপনাদের সাথে শোনাবো। আর এই যে দেখুন কাক, বাঙালি কাক জার্মানিতেও দেখা যায়। হ্যাঁ, কাকের দেখা জার্মানিতে মিলবেই। এই যে আরেকজন যাচ্ছে। জার্মানিতে কাক আর চড়ুই এই দুইটা মনে হয় আমি রীতিমতো দেখতে পাই। এটা মনে হয় ওদের জাতীয় পাখি, এই আর কি। এই জায়গাটা বেশ উঁচু, অনেকটা পাহাড়ের মতো লাগতেছে, বাট পাহাড় না। আর আমরা যাব হচ্ছে এদিকটা, ঝর্ণাটার অলমোস্ট সামনে চলে এসেছি। এখানে অনেকগুলা বাচ্চা আছে, হাঁস আছে, দেখতেই পাচ্ছি। ওয়াও, বাংলাদেশের হাঁস এখানে চলে এসেছে। আমি একটু ওই সাইডটাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাই আসলে কেমন লাগে প্লেসটা। যেহেতু ওই দিকটা তো অনেক মানুষ, তাই আমি এই দিকটাতে চলে আসলাম। ঝর্ণার পানি কিন্তু একদম আমার মুখে লাগতেছে, এত দূরে, বাট ঝর্ণার পানি এদিকে আসতেছে, হ্যাঁ ছিটে ছিটে।
বেশ সুন্দর একটা জায়গা, বেশ ভালো লাগার মতো একটা জায়গা। এই সাইডটা বেশ সুন্দর না? এত সুন্দর বাতাস। ও ওকে, আমি আর নাসুয়া এখন এই জঙ্গলটার ভিতর দিয়ে যাচ্ছি। দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না, আবার একটু ভয়ঙ্করও, যেহেতু এদিকে কেউ নাই। হ্যাঁ, পাওয়া গেল একজনকে। আমি জানি না আমি কোথায় যাচ্ছি, তবে আজকে ঘুরতে এসেছি, ঘুরে যাব, এই হচ্ছে আমার কথা। তো এদিকটাতে দেখা যাচ্ছে যে কোনো রাস্তা দেখতে পাচ্ছি না, তবে সামনে হোপফুলি আমি রাস্তা পেয়ে যাব। সুন্দর একটা জায়গা, মনোরম একটা পরিবেশ, বেশ ভালোই লাগে। পাশে একদম খাল বয়ে চলছে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই আমি বাড়াবো না। আচ্ছা দেখি তো আমি এই উপরে যেতে পারি কিনা। এই উপরের রাস্তাটা যদি ধরে আপনাদেরকে শেয়ার করতে পারি তাহলে তো হলোই, তারপরে নয়তো আমি ভিডিওটাকে কেটে দিব, মানে ও পর্যন্তই রেখে দিব। কারণ মাঝে মাঝে ভিডিও করতে করতে মনে হয় যে নিজেকেই টাইম দিলাম না, তো নিজেকে টাইম দেওয়াটা উচিত। আমি কিন্তু নাসুয়াকে এক হাতে ঠেলছি আর এক হাতে উঠছি। আমরা ওই নিচে ছিলাম, নিচ থেকে উপরে উঠে গেলাম। এখানে এক বুড়ি, একদম বুড়ি, সে বাচ্চা নিয়ে এসেছে নাকি ইয়াং। ওয়াও, এখানে গোলাপ ফুল, ইয়েলো গোলাপ, ইয়েলো গোলাপ দেখতে ভালোই লাগে, খারাপ লাগে না। অনেক ইয়েলো গোলাপ, এগুলাও ইয়েলো গোলাপ। ও জায়গাটা কিন্তু বেশ বড়, শুধু যে এতটুকুর মধ্যে সীমাবদ্ধ তা কিন্তু না, সামনেও জায়গা আছে। তবে আকাশটা বেশ মেঘলা হয়ে আসছে, তাই আমি আর অত বেশি দূরে হাঁটবো না। এদিক থেকে জায়গাটা বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না। আমি একটা পিকচার তুলে নিব।
পিকচার তোলা আমার ডান। যাই হোক, এখন আমি বাসায় চলে যাওয়ার ট্রাই করব। বেশ অনেকক্ষণই তো এখানে রয়েলাম আমি আর নাসোয়া, মাঝখানে অনেক কিছু ভিডিও করা হলো না, যেহেতু নাসোয়াকেও টাইম দিতে হয় আর নিজেকেও টাইম দিতে হয়। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই। আবার যেন দেখা পাই। সামনে আমি সাদা গোলাপ দেখছি, এটা আর আমি আপনাদের সাথে শেয়ার করব না। এর আগে অনেকবার সাদা গোলাপ, লাল গোলাপ, হলুদ গোলাপ আপনাদের সাথে শেয়ার করেছি, এই আর কি। Bye bye.